কয়েকটা কালার হবে। এটা হচ্ছে 3 পিসের একটা সেট, এটা আছে, এটা কিন্তু ডিজাইন করা, নিচের প্যাডটা একটু বড়, এয়ারটাইট কাঁচের ডাকনা, সম্পূর্ণ এয়ারটাইট, দিলে আসবে না এটা কিন্তু এখন অফেন খোলা কুমড়া, একবারে সেম হুবহু কুমড়া শেপের, সম্পূর্ণ এয়ারটাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে না, লক এন্ড লক তোমরা।
এটা গোল্ডেন ডাকনা, গোল্ডেন কাভারিং করা আছে, তিন কোনা, ওভাল শেপের তিন কোনা, যেটা ডাকনা এয়ারটাইট কাভারিং করা আছে, টাকা নিচে পাবেন না।
আচ্ছা, এটা আচ্ছা, আপনি কত দিচ্ছেন ভাই?
আর ইনশাল্লাহ আমি যে দামে দিচ্ছি দামে গ্যারান্টি তো থাকবে। বর্তমানে আছে, হয়তো কিছুদিন পরে আরো ছোট সাইজ গুলো আসবে। কোনো খাবার লিক করবে না, হাওয়া বাতাস ঢুকবে না। এটাও 3 পিস, এটাও 3 পিস, এটা কালার হয়, ভেরিয়েশন হয়। এটাও 3 পিসের একটা সেট আপনাদেরকে। একটা কিন্তু গোল্ডেন করা আছে, একটা কিন্তু সাদা কালার।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এর আগে তো বিভিন্ন ধরনের কাঁচের জারের কালেকশন দেখিয়েছেন আপনি,
এগুলো হচ্ছে সব যা দেখাবো সবগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, কোনো বাংলাদেশি পণ্য না, বাংলাদেশি ছাড়া সবগুলো বাইরের প্রোডাক্ট।
সবগুলো বাইরে,
সবাই চায় ইউনিক নিত্য নতুন ডিজাইন, সুন্দর ভেরিয়েশন চায় সবাই, এই কারণে নিত্য নতুন যেগুলো ডিজাইন ওগুলো নিয়ে আসছি ভাইয়া।
রাইট?
ফার্স্টে শুরু করতেছি যেটা হচ্ছে আপনার, এটা ভিতরে সাইজ হবে 4টা, লম্বা। এগুলো কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট, কাঠের ডাকনা, এয়ারটাইট রাবারিং করা আছে, লিক করবে না, জোল গামাবে না, হাওয়া বাতাস ঢুকবে না।
আচ্ছা, উডেন লিড।
যে কোনো জিনিস রাখবেন ইনশাল্লাহ ভালো থাকবে, খাবার নষ্ট হবে না, হাওয়া বাতাস ঢুকবে না। 4টা সাইজ হবে, 800 গ্রাম, 1000 গ্রাম, আর এটা হচ্ছে 1200।
আচ্ছা,
তার বড় আছে যে 1.5 কেজি, যেটা 1.5 কেজি পরিমাণ।
এটা 1.5 কেজি।
জি আমার হাতে আছে যেটা 800 গ্রাম, এটা 450 টাকা।
এগুলো ভিতরে গ্যাস টেক দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, রাবারিং করা আছে, সম্পূর্ণ এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট।
রাবারিং গ্যাস টেক দেওয়া।
এটা পড়বে অনলি 450 টাকা। আর যেটা 1 কেজি এটা পড়বে 500 টাকা, 50 টাকার সাথে অ্যাড হবে। এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি, 500 টাকা প্রাইস। তারপরে আসেন আরেকটা আছে যেটা হচ্ছে 1200 গ্রাম, এটা পড়বে অনলি 550 টাকা। তার বড় যেটা 1.5 কেজি সাইজ, ওটা পড়বে অনলি 600 টাকা। পার পিসে 50 টাকার সাথে অ্যাড হবে, 50 টাকার সাথে অ্যাড হবে, অ্যাড হবে।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ অনুযায়ী 50 টাকা করে অ্যাড হবে।
জি তারপরে আসেন, এটা কিন্তু তিন কোনা, ওভাল শেপের তিন কোনা যেটা,
আচ্ছা, এটা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এটা কিন্তু তিন কোনা, এই যে একটা কর্নার, এই যে একটা, এই যে একটা, তিন কোনা।
হ্যাঁ তিন কোনা, আর এই একটা কোনা, এই একটা। এটা কিন্তু সাইজ হবে দুইটা, আপনার হচ্ছে 1 কেজি আর এটা হচ্ছে 1200 গ্রাম। 1 কেজিটা রাখতেছি 500 টাকা, আর এটা হচ্ছে 550 টাকা, দুইটা ভেরিয়েশন হবে। তারপরে আসেন এই আরেকটা আছে, এটা কিন্তু ডিজাইন করা, নিচের প্যাডটা একটু বড়, কামরাঙ্গা মডেল।
আচ্ছা, কামরাঙ্গা মডেল।
এটার ভিতরে সাইজ হবে আপনার দুইটা, একটা হচ্ছে আপনার 800, এটা হচ্ছে 1 কেজি, একবার সুন্দর হবে।
আচ্ছা,
এটা 500 টাকা, আর এটা যেটা আমার হাতে এটা হচ্ছে 600 টাকা, 100 টাকা ডিফারেন্স এটা। তারপরে আসেন এই আরেকটা আছে যেটা আমরা কুমড়া বলি, কুমড়া, একবার সেম হুবহু কুমড়া শেপের।
কুমড়া।
এটাও দুইটা সাইজ হবে, ভেরিয়েশন হবে দুইটা, আমি বলে দিব আপনাদেরকে। একটা কিন্তু গোল্ডেন করা আছে, একটা কিন্তু সাদা কালার।
আচ্ছা, একটা হলো পিওর হোয়াইট, একটা হলো গোল্ডেন কালার।
হ্যাঁ গোল্ডেন কালার, এটা ভিতরে যেটা হচ্ছে 1 কেজি, আরেকটা আছে 1.5 কেজি। 1 কেজিটা 600, যেটা 1.5 কেজি ওটা পড়বে অনলি 750 টাকা, হোয়াইট সাদাটা।
আচ্ছা, যেটা হোয়াইট সাদাটা
আর যেটা গোল্ডেন ওটা পড়বে হচ্ছে 1 কেজি যেটা ওটা 700, আর যেটা 1.5 কেজি ওটা পড়বে অনলি 850 টাকা, দুইটা ভেরিয়েশন।
850 টাকা।
তারপরে আসেন এই আরেকটা আছে, হ্যাঁ ডায়মন্ড বসানোই আছে, এটা কিন্তু গোল্ডেনের ভিতরে।
ভাই এটা কি উপরে কি ডায়মন্ড ডায়মন্ড বসাই দিয়েছে? বাহ বাহ,
এটা বড়টাই বর্তমানে আছে, হয়তো কিছুদিন পরে আরো ছোট সাইজ গুলো আসবে।
লম্বা।
এটা বড়টা যেটা 1.5 কেজি সাইজ, এটা পড়বে অনলি 850 টাকা। তার ছোট হয়তো সাইজ আসবে, এখন বর্তমানে নাই, চাইবেন?
আচ্ছা, নেক্সট যদি সাইজ আসে অবশ্যই আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এছাড়াও অনেকে চাইবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা হচ্ছে 850 টাকা 1.5 কেজি সাইজ যেটা। তারপরে আসেন এই আরেকটা আছে, এটা কিন্তু মুখটা একটু ছোট, হালকা ছোট, সম্পূর্ণ এয়ারটাইট, আমার হাত ঢুকে যাবে। এটা সাইজ হবে আপনার 3টা, এই যে সাইজ 3টা। এটা হচ্ছে আপনার 1.5 কেজি, তার ছোট যেটা ওটা হচ্ছে 1 কেজি, এটা হচ্ছে 800 গ্রাম, সাইজ হবে 3টা। 450 টাকা, 500 টাকা, আর বড়টা 600 টাকা, সাইজ হবে 3টে এটা। তারপরে আসেন এই আরেকটা আছে, এই যে সম্পূর্ণ এয়ারটাইট।
ভাই এটা কালারটা এটা জোস কালার।
হ্যাঁ এটার ভিতরে কয়েকটা কালার হবে। এটা হচ্ছে 3 পিসের একটা সেট, এই যে এটা ছোট, এটা মাঝারি, তার বড় আরেকটা আছে, হ্যাঁ বড় আরেকটা আছে।
আচ্ছা, 3 পিসের একটা সেট, এই যে বড়টা আমরা দেখতে পাচ্ছি
তো এটা 3 পিসের সেট রাখতেছি অনলি 2300 টাকা, অনলি প্রাইস 2300 টাকা।
3 পিসের সেট। আর এটা সিঙ্গেল চাইলে সিঙ্গেল দিবেন না ভাই?
সিঙ্গেল এটা হবে না, বাকিগুলো হবে।
আচ্ছা, এটা সেট হিসেবে নিতে হবে।
এটা 3 পিসের একটা সেট, জি ভাইয়া এটা সেট হিসাবে নিতে হবে। তারপরে আসেন এই আরেকটা আছে, এই যে দেখেন, এটার ভিতরে সাইজ হবে 4টা, 800 ml, 1200 ml, 1800 ml, 2500 ml, size হবে 4টা। এটা হচ্ছে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এটা হচ্ছে ফাইবারের একটা রাখনা, 800 ml যেটা 450 টাকা, তারপরে যেটা হচ্ছে 1200 ml ওটা পড়বে 500 টাকা, তারপরে যেটা হচ্ছে 1800 ml ওটা পড়বে 600 টাকা, তারপর যেটা 2500 ml ওটা পড়বে 700 টাকা। তারপরে আসেন এই আরেকটা ভেরিয়েশন আছে, এটা ভিতরে সাইজ হবে সেম 4টা, সম্পূর্ণ এয়ারটাইট কাঁচের ডাকনা, সম্পূর্ণ এয়ারটাইট, 800 ml
আচ্ছা, কোনোটা ঢাকনা হলো কাঠের, কোনোটা হলো কাঁচের, কোনোটা ফাইবারের।
কাঁচের। এই যে সাইজের জায়গা পাইছেন 800 ml, 1200 ml, বাকি দুইটা সাইজ এখন শর্ট আছে, কিছুদিন পরে আসবে। 800 ml, 1200 ml, তারপর হচ্ছে 1800, তারপর হচ্ছে 2500। 800 ml যেটা ওটা প্রাইস রাখতেছি অনলি 450 টাকা, যেটা 1200 ml ওটা পড়বে অনলি 500 টাকা, তার বড় যেটা 1800 ml ওটা পড়বে অনলি 700 টাকা, 600 টাকা, তার বড়টা 700 টাকা, সবগুলো সাইজে দেওয়া যাবে। তারপরে আসেন এই আরেকটা আছে, এটা লুজ ভাইয়া, এই যে এটা লক, এখন লক, এখন কিন্তু টান দিলে আসবে না, এটা কিন্তু এখন অফেন খোলা।
ভাই এটি কেমন করলেন? আচ্ছা, উপরে লক আসবে না, লক এন্ড লক।
এটা হচ্ছে লেখা আছে 1700 ml, সম্পূর্ণ এয়ারটাইট, সাস সম্পূর্ণ এয়ারটাইট।
ভাই এটা কাঁচের? ও কাঁচ।
এটা রাখতেছি অনলি 650 টাকা। আর এটা সবচেয়ে সুবিধা হচ্ছে ক্যাপটা সুবিধা দিচ্ছে, অনেক সুবিধা এটা ভাইয়া, এটা পড়বে অনলি 650 টাকা।
ক্যাপটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ক্যাপ।
তারপরে আসেন এ আরেকটা আছে, যেটা হচ্ছে আপনার 3 পিসের একটা সেট বলি আমরা, এই যে দেখেন 1000 ml, সম্পূর্ণ সবগুলো গায়ে লেখা আছে 1700 ml। তার বড় আরেকটা আছে, এই যে দেখেন তার বড় আরেকটা আছে 2300 ml। এটা 3 পিস, এটা হচ্ছে ছোট যেটা 450 টাকা, সম্পূর্ণ এয়ারটাইট 450 টাকা।
450।
তার বড় যেটা 1700 ml ওটা পড়বে অনলি 500, এটা পড়বে 550 টাকা, সম্পূর্ণ এয়ারটাইট। তারপর আসেন এই আরেকটা সেট আছে ভাইয়া, এই যে গোল্ডেনের ভিতরে সেম 3 পিস হবে, এই যে
এটাও 3 পিস।
এটাও 3 পিস, এটাও 3 পিস, এটা পড়বে অনলি 1200 টাকা সেট, অনলি সেট 1200 টাকা। তারপরে আসেন এই যে সম্পূর্ণ এয়ারটাইট, গোল্ডেন ডাকনা, গোল্ডেন কাভারিং করা আছে। এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি, 2 কেজি আচার রাখতে পারবেন, 20 কেজি রাখতে পারবেন। এটা হচ্ছে বড় সাইজ 2 কেজি, এটা ছোট হয়তো আসবে কিছুদিন পরে। এটার দাম রাখতেছি অনলি 1000 টাকা রাখতেছি, অনলি প্রাইস 1000, গোল্ডেন বাইরে সম্পূর্ণ এয়ারটাইট। তারপরে আসেন এই আরেকটা আছে, পাশে কিন্তু এয়ারটাইট লক করা আছে ভাইয়া, একেবারে ইজি ভাই।
এগুলো কি এসএস লক?
এই যে এসএস এর লক, এই যে একবারে ইজি ভাই, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর একটা সেট।
হ্যাঁ, এই এটা দুইটা সাইজ হবে, 1 কেজি পরিমাণ, 1.5 কেজি পরিমাণ। ছোট একটি 450, এটা হচ্ছে 550 টাকা, যেটা 1.5 কেজি, সম্পূর্ণ এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট, কোনো খাবার লিক করবে না, হাওয়া তো ঢুকবে না, লিক ঘামাবে না।
এগুলো কিন্তু ওয়েল্ডার হিসেবে ব্যবহার করা যায়।
এই আরেকটা আছে, এই যে দেখেন 3 কেজি আচার ধরবে।
পিওর হোয়াইট, মানে এই পাশ থেকে ওই পাশে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপনি যদি বাইরে থেকে কিনতে যান 2000 টাকার নিচে পাবেন না ভাইয়া, 2000 টাকার নিচে পাবেন না।
2000। আপনি কত দিচ্ছেন ভাই?
আর ইনশাল্লাহ আমি যে দামে দিচ্ছি দামে গ্যারান্টি তো থাকবে, অনলি 1200 টাকা, সম্পূর্ণ এয়ারটাইট, কাচের বাইরে, অনলি 1200 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন এই যে এটা, এটার ভিতরে স্কোয়ার আছে, তারপরে কামরাঙ্গি আছে, কামরাঙ্গা আছে, ডিজাইনটা দেখাচ্ছি, একটু লাইনে থাকেন। এই যে এটা কামরাঙ্গা, দুটা ডিজাইন হবে, স্কোয়ার আছে, কামরাঙ্গা আছে। চাইবেন ডিজাইন দেওয়ার জন্য চেষ্টা করবো, থাকলে দিব অবশ্যই। এটার ভিতরে 800 ml, 1200 ml, 1800 ml, 2500 ml, size কিন্তু 7টা, 60টা সাইজ।
7টা।
হ্যাঁ, আপনার হচ্ছে 450 টাকা, তারপরে 50 টাকা করে সাথে অ্যাড হবে প্রতি পিসে।
আচ্ছা, 4টা। আচ্ছা
হ্যাঁ, এটা 3 পিসের একটা সেট ভাইয়া, এটার ভিতরে কয়েকটা কালার হয়, ভেরিয়েশন হয়, এটা 3 পিসের একটা সেট।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটু লাইনে থাকেন। এই যে এটাও 3 পিসের একটা সেট কিন্তু ভাইয়া, সম্পূর্ণ, এটা হচ্ছে সম্পূর্ণ একটা হেভি, অনলি 2300 টাকা 3 পিসের একটা সেট, বাইরের কোয়ালিটি ভালো, 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা,
তবে আমি একটা কথা বলবো, অনেকে হয়তো এছাড়াও আরো কালেকশন দেখা যায় পছন্দ হয়, নির্দিষ্ট একটা পছন্দ আছে না, ইনশাল্লাহ আমাকে ছবি পাঠাবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আমার কাছ থেকে দামে কম পাবেন। আর এছাড়াও যদি পছন্দ কিছু থাকে ছবি পাঠাবেন, আমি তা আগে বলছি। আর এগুলো হয়তো তো দামি, যারা কম দামের ভিতরে চান দেশিগুলো, ওগুলো আমার কাছে আছে। এক কথাই হচ্ছে কাছে যারা যত কালেকশন হয়, যত কালেকশন যত কোয়ালিটি হয় ইনশাল্লাহ আমার কাছে পাবেন। এছাড়াও কুকার স্পুন নয়, electric pressure cooker, rice cooker, curry cooker যা লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।
তো ভাই আপনারা ডেলিভারি কি সিস্টেমে দিচ্ছেন?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকা এবং ঢাকা জেলার ভিতরে, ঢাকা এবং ঢাকার বাইরে আপনি 100 টাকা বা 200 টাকা হলে অ্যাডভান্স করতে হবে আমাদের সিস্টেম এটা। তারপরে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলে হবে।